চিঠি। চিঠি মানে সংরক্ষণ, চিঠি মানে সংকল্প, চিঠি মানে আবেগ, চিঠি মানে মনের আশা, আকাঙ্ক্ষা, অনুভূতি। চিঠি মানে হচ্ছে আপনার একজন থেকে আরেকজনের, প্রেরক থেকে প্রেরিত প্রেরক প্রেরি প্রাপকের ভাবের আদান-প্রদান। চিঠির সংজ্ঞা যদি দিতে চাই, চিঠি হচ্ছে ইমেলের বাংলা রূপ। একজন আরেকজনকে টাইপিং করে যেই যে বার্তা প্রবাহ দেওয়া যায়, সেই বার্তা প্রবাহের ছোট্ট করে লেখার নাম হচ্ছে চিঠি। চিঠি মানে আবেগ, চিঠি মানে বিবেক, চিঠি মানে সংরক্ষণ, চিঠি মানে সংকল্প। চিঠির মূল্য, চিঠির মূল্যায়ন রাখার মতো সে কোয়ালিটি এবং ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি সবার মধ্যে থাকে না। মন থেকে চিঠি তাকেই লিখুন যে আপনার মনের মূল্যায়নটা দিতে পারবে। মনন মননের মূল্যায়ন সব মানুষের দ্বারা হয় না। চিঠি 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 ইমেলের যুগে, মেসেজের যুগে, শর্ট ইয়ের যুগে একজনকে যখন ভাবের আদান প্রদান করতে হয় আপনার, চিঠির মাধ্যমে করুন, দেখবেন আবেগটা অন্যরকম হবে। খুব ভালো থাকবেন।